তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আবদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলমিন মানে সুরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো أعوذ بالله من الشيطان الرجيم. والمرسلات عرفا فالعاصفات عصفا. دنيا <متحد políticas> الله اكبر. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. تو تو الحمد لله سوره باري باري.

চতুর্থ রাখাতের রুকুতে কি করবো সেম আরে না এখানে অনেকে সালাত করে না বলে যে কঠিন আমি সালাত পড়তে জানি ইয়া বেতাকাবাসী মাররা সাহেল একদম সহজ আল্লাহ এই একদম সহজ এই প্রথম রাখাতের রুকুতে সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহিল দ্বিতীয় রাখাতেও সেম তৃতীয় রাখাতেও সেম চতুর্থ রাখাতেও সেম মজার কথা হলো ফরজ নামাজেও সেম সুন্নত নামাজেও সেম নফল নামাজেও সেম নাকি

এই তোমরা যারা নামাজ পড়োন না বলতেছো নামাজ জানা প্রথম রাকাতে তো আলহামদুল্লাহসুরা পড়ছো দ্বিতীয় রাকাতে কি পড়বা ইয়া আল্লাহ প্রথম রেকাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম একটা যেরকম ধরো এখানে টাকা দুইটা নোট দুনোটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে শরৎ এক রাখাত যেভাবে পড়ে দুই রেকাত তিন রেকাতে